সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজকে রেল নিয়ে একটা তথ্য নিয়ে চলে আসলাম। তো তোমরা দেখতেই পারছো আমি কিন্তু রানাঘাট বনগাঁ লোকালে ছিলাম। তো অনেকে জানে না যে RHA মানে রানাঘাট কারশেডটা কোথায় আছে। RHA এর ফুল ফর্ম হলো রানাঘাট কারশেডের শর্ট নেম। তো এখানে তোমরা দেখতেই পারছো, এখানে প্রথমে কিন্তু এর এটা ওয়াশ কারখানা, এটা প্রথমে কিন্তু ছিল না। তো তোমরা এবার আমার ক্যামেরাটা ব্লার হয়ে গেল বৃষ্টির কারণে। তো তোমরা অসাধারণ দৃশ্য দেখতে পাবে। এখানে কিন্তু কৃষ্ণনগরে আমাদের পিঙ্কিও দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তো পুরো ভিডিওটা তোমরা দেখে নাও, ঠিক আছে? এনজয় করো পুরো, যারা ট্রেন লাভার আছে আর কি। আর তোমরা কিন্তু ফেসবুকে আমাকে ফলো করছো না, এই তথ্যগুলো দিচ্ছি, ঠিক আছে? আরও আরও তথ্য দেবো তোমাদের জন্য নতুন নতুন। তো বাই বাই।